Hey my sweet souls, I am so sorry কালকে ভিডিও আসেনি, একটু ব্যস্ত আছি। তো চেষ্টা করছি অ্যাটলিস্ট একটা করে যাতে দিতে পারি। তো চলো আজকে না মনের কথা দেখবো তোমার পার্সনের, যাকে নিয়ে ভাবছো, অবশ্যই লাভ রিডিং। সো সেই এই মুহূর্তে কি ভাবছে এবং কি বলতে চাইছে এরকম রিডিং আসছে আজকে। সো চলো দেখা যাক। আগে কার্ড আমি আগে আজকে নিয়ে নেব, তারপর আমি আস্তে আস্তে বলছি, ঠিক আছে? ওকে, তো সাবস্ক্রাইব করে নাও আমার সাথে কানেক্ট করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো প্লিজ শেয়ার করো ভিডিওটা, আরও মানুষকে দেখার সুযোগ করে দাও এবং তাদের লাইফে যাতে পজিটিভিটি ভরে দিতে পারো সেই চেষ্টা করতে পারো। ওকে, অ্যান্ড আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে পার্সোনাল রিডিং নিতে গেলে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমার ইনস্টাগ্রামটা ফলো করতে হবে। ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। ওকে, চলো দেখা যাক কি আসছে। ওকে, ফার্স্ট কার্ডে মনে হচ্ছে প্রচণ্ড পেনফুল একটা সিচুয়েশান হয়ে রয়েছে এই মানুষটার। ওকে, ওয়াও, আচ্ছা আমি নিয়ে নিই, তারপর আমি বলছি আস্তে আস্তে কি হয়ে রয়েছে। বটমে এটা। আচ্ছা, ফার্স্ট তো আমি যেটা বলবো, যে কার্ডগুলো আমি পেলাম, এই যে বটমের কার্ডটা না, এটা আমার মানে যেন মনে হচ্ছে তোমার এনার্জি আমার বেশিটা মনে হচ্ছে, বা ওরও হতে পারে, এখন এদিক ওদিক হতে পারে, সেটা নিজের মতো করে নাও, ঠিক আছে? ওকে, আমি দেখে নিই তারপর বলছি। কেউ তো প্রচণ্ড পেনফুল, সেটা তো বোঝাই যাচ্ছে। ওকে, আজকের এনার্জিটা না, একটা গান শুনেছো? আমি চ্যানেল হচ্ছে গানটা, যদি না শুনে থাকো একটু শুনে নিও। একটা ফোক সং, দেখা না দিলে বন্ধু কথা কইও না, এরকম টাইপের একটা গান আছে। তো দেখা দিলে না দিলে বন্ধু কথা কইও না, আগে দেখা দাও তারপর কথা কব, মানে এরকম একটা এনার্জি আমি পাচ্ছি। মানে কিছু একটা কাটা দেখো ওয়েটিং আমি যেটা দেখতে পাচ্ছি, হয়তো মানে কিছুর একটা ওয়েট করছে যার জন্য প্রসেসিং পুরো বন্ধ, ব্লক, ঠিক আছে? কিছুর একটা ওয়েট। এটা আমার যেটা মনে হচ্ছে যে তুমি ফিরে এসো বা তুমি দেখা করো, এরকম। এটা কার এনার্জি জানি না, তোমারও হতে পারে, তোমার পার্সনেরও হতে পারে। এটা মেয়ের আমার যেটা মনে হচ্ছে তোমার এনার্জি, আমার যেন মনে হচ্ছে যে তুমি এটা বলতে চাইছো যে ও হয়তো অন অফ একটা সিচুয়েশান ক্রিয়েট করছে বা লিটল বিট কিছু অফার করছে বা একটু একটু কথা বলার চেষ্টা করছে, সেটার জন্য তুমি হয়তো বলছো যে ভাই দেখা না দিলে বন্ধু কথা কইও না, ঠিক আছে? মানে তুমি আগে কমিটমেন্ট দাও, তারপর অন্য কথা। সো এরকম একটা ভাইব পাচ্ছি, কার দিক থেকে জানি না, তোমার দিক থেকেও হতে পারে, তার দিক থেকে হতে পারে, বা যে সে হয়তো বলছে যে অনেক কী বলবো দূরত্বের পর, অনেকটা গ্যাপের পর তোমার সাথে দেখা করতে চাইছে, তুমি একটু আধটু কথা বলে ছেড়ে দিচ্ছ, কারণ তুমি লাইফে মুভ অন করে গেছো, সেই জন্য হয়তো সে বলছে যে ভাই দেখা করো তারপর কথা কব, আগে দেখা করো তারপর কথা কব। তো এরকম একটা সিচুয়েশান আমার এখানে মনে হচ্ছে, মানে কেউ একটা খুব কোল্ড শোল্ডার দেখাচ্ছে, প্রচণ্ড কোল্ড শোল্ডার একটা দেখাচ্ছে যে বাস talk to my hand only, ঠিক আছে? এর থেকে বেশি কথা বলতে আইসো না ভাই, যদি দেখা করতে পারো বা এর থেকে বেশি এগোতে পারো তো ঠিক আছে, নাহলে ওইটুকু ওই কথা বলার, হাই হ্যালো করার ভাই আমার সাথে দরকার নেই। মানে সোজা কথা এটা এখানে বলা হচ্ছে। বা ডেফিনেটলি অন্য যে মানুষটা আছে সেটা সে খুব পেনফুল একটা সিচুয়েশানের মধ্যে রয়েছে, সে খুব যন্ত্রণার মধ্যে রয়েছে, সে অনেক কিছু ফেস করছে লাইফে। এই যে আফসোস যে কেন এটা করলাম বা কেন এই দূরত্বের সৃষ্টি হলো, বা যে ভুলগুলো করেছি লাইফে সেগুলো কেন করেছি। সো ডেফিনেটলি এটা একটা পেইনফুল, একটা যন্ত্রণাদায়ক পরিস্থিতি হয়ে রয়েছে তার জন্য। বাট যে মুভ অন করছে, যে ব্যক্তিটা চলে যাচ্ছে বা যে যার একটা যে কোল্ড শোল্ডার দেখাচ্ছে, সেও যে খুব ভালো আছে তা নয়। এই যে মুভ অন করছে তো ঠিকই, দেখো তো মুখটা দেখো একদম মানে মানে আমি যেটা দেখতে পাচ্ছি দু তরফেই একটা ভালোবাসা, অবশ্যই এমপ্রেস কার্ড এখানে চলে এসছে, মানে দু তরফেই একটা ভালোবাসা বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে এখানে, এখানে কমার কোনো প্রশ্নই নেই। যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে দিদি এতদিন দূরত্ব হয়ে গেছে, ভালোবাসা কি কমে গেছে? বাড়ছে, উল্টে বাড়ছে। আর সেই জন্যই এত আকুতি, সেই জন্য এত মিনতি, সেটা মনে মনে হোক বা বলে হোক, যাই হোক না কেন। ওয়াও, একটু কনফেশন নিতে চাই আমি, কনফেশন নেবো আজকে, দেখা যাক কি বলতে চাইছে। আমার তো যেটা মনে হলো আমি বললাম, বাট আমি একটু কনফেশন কার্ড থেকে দেখব মনের কথা।
ওকে, কি বলতে চায় মনের মানুষ? Oh wow, I left you to make you realize my importance, but I still remember the day we first met first. So, okay, I feel, oh my God, I feel guilty এখানে। I feel guilty. I feel guilty for doubting on you. Okay, so কেউ তোমাকে, তোমার বিশ্বাসকে বা তোমার ভালোবাসাকে ডাউট করেছিল মেবি, এবং নিজের ইম্পর্টেন্সটা বোঝাতে চেয়েছিল, ভালোবাসাটা বোঝাতে চেয়েছিল, তার জন্য একটা কোল্ড শোল্ডার ব্যবহার কিন্তু সে করে গেছে। বা এই মুহূর্তে তুমি করছো, তোমার ইম্পর্টেন্সটা বোঝানোর জন্য কিন্তু তুমি একটা কোল্ড শোল্ডার দেখাচ্ছ কাউকে, এটাও হতে পারে। মানে তুমি তাকে বোঝাতে চাইছো যে ভাই আমার ইম্পর্টেন্সটা বোঝ, এবার এত তো করেছিস, এত আমার সাথে এত কিছু করেছিস, এবার বোঝ। তো এইখানে তোমার সেই জিনিসটা তুমি তাকে দেখাচ্ছ। কিন্তু ভাই এর দিক থেকে না প্রচুর ভালোবাসা আছে। হয়তো দেখো মানুষ রাগের মাথায় হোক বা একটা একঘেয়েমি থেকে হোক কিছু ডিসিশান নিয়ে ফেলে, কিন্তু মনে মনে না এর ভালোবাসা আছে। কারণ যে কার্ডগুলো চলে এসছে যে আমাদের প্রথম দেখার দিনটা আমার মনে আছে যে, সো এবং এই কার্ডটাতে যেটা বলতে চাইছে যে যদি এটা তোমার পার্সোনাল এনার্জি হয় যে আমি তোমার ইম্পর্টেন্সটা জাস্ট বোঝাতে চেয়েছিলাম, তো সেক্ষেত্রেও হয়তো সে একরকম ভেবে কিছু ডিসিশান নিয়েছে, সে একরকম ভেবে কিছু কাজ করেছে, যে জিনিসটার পুরো উল্টো এফেক্ট হয়েছে তোমাদের রিলেশনশিপে, সেটাও হতে পারে। ওকে, দেখবো আর দেখবো কার্ড কি ভাবছিল দেখি, গতকাল রাতে কি ভাবেছে, ভাবনা চিন্তা কি করেছে তোমায় নিয়ে। ওকে, চলো দেখা যাক। ওকে, সেই একই আমি এনার্জি পাচ্ছি এখানে। আমি বলবো এখানে আমি কি বলছিলাম তো যে এনার্জিটা উল্টো হতে পারে, তোমার দিককারও হতে পারে, বাট আমার এখন এই কার্ডটা দেখে মনে হচ্ছে, যেহেতু তোমার পার্সোনাল এনার্জি তুললাম, এই কার্ডটা দেখে মনে হচ্ছে যেটা কিন্তু বেশিরভাগ জনের সাথে মিলবে তোমার পার্সোনাল এনার্জি। তোমার পার্সন যদি এই মুহূর্তে তোমাকে লাইক কোনো কৌশলটা দেখাচ্ছে বা কোনো মানে এমন বিহেভ করছে, ভাই তুই যা, ঠিক আছে, বা ব্লক করে দেওয়া বা যাই হোক, সেটা তার ইম্পর্টেন্স বোঝানোর জন্য বা কোনো মিথ্যে একটা রাগ থেকে সে কিন্তু এটা করছে। তার মনে মনে প্রচুর ভালোবাসা, ইমপ্রেস এসছে, ভাই আর কথা হবে না কোনো, ঠিক আছে, তুমি তার কাছে সব কিছু, তার পুরো দুনিয়া তুমি, কিন্তু কিছু একটা বোঝাতে চাইছে, কিছু একটা এমন প্ল্যান ওর মাথায় চলছে, মানে যেটা হয়তো কোনো মানেই হয় না, ঠিক আছে, বাট ও সেটা করতে চাইছে, ও ভাবছে যে এটা দিয়ে এটা হবে, ঠিক আছে, মেবি তোমাকে বোঝাতে চাইছে যে এর আমার প্রতি একটা মানে টান জন্মাবে, বা এ আমাকে মিস করবে, এরা আমার ইম্পর্টেন্সটা বুঝবে, মানে হয় না এরকম একটা। তো সেই জিনিসটা আমি যেটা দেখতে পাচ্ছি, সে বলছে যে ভাই বাস কর, এরকম, বা এটা মানে হয়তো তুমি কমিটমেন্ট দিচ্ছ না, বা যেটা ও চাইছে সেটা দিচ্ছ না, এটাও হতে পারে, সেটা যাই হোক না কেন। সো বেসিক্যালি আমি আজকে এনার্জিটা কীরকম পাচ্ছি বলতো, ভাও খাওয়া, ভাও খাওয়া, মানে তুমি এসো ভাই, দেখা করো, পায়ে পড়ো, হাত জোড় করো, তারপর সব হবে। যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, তো এই গানের এনার্জিটা আমি পাচ্ছি আজকে। ওকে, নেক্সট অ্যাকশন দেখবো, নেক্সট অ্যাকশন দেখবো তোমার মানুষটা কি করতে চলেছে। তোমার মানুষটা দেখা করতে চলেছে, দেখা করতে চাইছে। King of Cups, Ace of Swords. প্রচণ্ড কথা বলার একটা কামনা বাসনা মনে রয়েছে, বাট বলতে পারছে না, কারণ তোমাকে সে বলছে ভাই এসে দেখা করো, এসে আমার সাথে মানে অনেকটা সময় দাও, বা আমায় ডেকে নাও তোমার কাছে, মানে এরকম, মানে একটা খুব বড় সড়ো কিছু চাইছে। কারণ আজকে আমার যার সাথে এনার্জি কানেক্ট হচ্ছে, আচ্ছা আমি যেরকম টাইপের স্টোরি পাই আমি বলি, বাট কিছু মানুষ আছো তারা বলে যে ও ওরকম নয়, ওরকম নয়। আচ্ছা আমি আগেই বলে দিই সব ভিডিওতে যে সবার সাথে সব রিডিংটা যায় না, জেনারেল হচ্ছে। তো যেটা যদি দেখো যে তোমার সাথে মিলছে না, তো সেটা জাস্ট ছেড়ে দাও, সেটা নেওয়ারই তো দরকার নেই, জানবে তোমার রিডিং নয়, ঠিক আছে? যাদের সাথে মিললো তারা কমেন্ট করো, অবশ্যই তারা ক্লেম করো, জানবে তোমার রিডিং হচ্ছে, ঠিক আছে? সো যেটা দেখতে পাচ্ছি এখানে যার সাথে আমার কানেক্ট হচ্ছে, এই মানুষটা প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে, কিন্তু ভাও খাচ্ছে, বেসিক্যালি ভাও খাচ্ছে এবং অনেক কিছু এর ডিম্যান্ড আছে, কিছু ডিম্যান্ড আছে যেটা পূরণ করার জন্য কিন্তু এই জিনিসগুলো করে যাচ্ছে। এবং এখানে এই দুটো কার্ড মানে প্রচণ্ড কথা বলার ইচ্ছা, প্রচণ্ড কমিউনিকেট করার ইচ্ছা, প্রচণ্ড মনের কথা তোমার কাছে বলার ইচ্ছা, ফিলিংস বের করার ইচ্ছা, কিন্তু সেটা চেপে রেখে দিয়েছে জাস্ট because কিছু ডিম্যান্ড তোমার থেকে ফুলফিল করতে চাইছে, মেবি নিজের ইম্পর্টেন্সটা বোঝাতে চাইছে, যেটাও কনফেসও করলো কনফেশন কার্ডে। সো এই হচ্ছে আজকের বেসিক্যালি গল্প। নেক্সট অ্যাকশানে যেটা দেখতে পেলাম, কনভারসেশন তোমাদের মধ্যে হচ্ছে নেক্সট অ্যাকশানে, এবং মনের কথা তোমার সামনে বলছে। হয় না অনেক সময় আমরা ওয়েট করি যে ভাই ও আসুক তো, ও আসুক, তারপর আমি সব কিছু করবো, আমি তো প্রচণ্ড ভালোবাসি, আমি ওকে মেনে নেব, আমি ওকে সব অধিকার দেব, কিন্তু ও আগে আসুক, ও আগে আসুক এবং মুখ ফুটে বলুক যে আমি এইটা চাইছি। তো এই একটা ব্যাপার কিন্তু এখানে ঘটছে, সেটা তোমার দিক থেকেও হতে পারে, সেটা তোমার পার্সনের দিক থেকেও হতে পারে। এই ঘটনাটা কিন্তু ঘটে চলেছে এখানে, সেটাই দেখতে পাচ্ছি। এখানে প্রচণ্ড ইনসিকিউরিটিতেও ভুগছে মানুষটা, যে ভাই হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল, এরকম একটা ভাব, কিন্তু শক্ত হয়ে রয়েছে যে না আমাকে এটা করতেই হবে, নাহলে হয়তো এটা আমি কোনোদিন পাবো না, এরকম একটা ব্যাপার। আবারও বলছিল তোমার এনার্জিও হতে পারে। সো তুমি হয়তো ভাবছো যে ভাই হারিয়ে গেল বোধহয়, আমি এত জেদ করছি বোধহয় একেবারেই পাবো না যেটুকু পাচ্ছিলাম, কিন্তু আমাকে করতে হবে, নাহলে এভাবেই চলবে, ঠিক আছে? এরকম একটা এনার্জি আসছে। ওকে, লাস্ট একটা অ্যাডভাইস কার্ড নেব তোমার জন্য, দেখা যাক কি অ্যাডভাইস আসে এই মুহূর্তে, কি করণীয়। Last advice. Okay, wow, magician with ace of pentacle. দেখো এখানে বলা হচ্ছে যে তুমি যেটা করছো তুমি সঠিক পথে আছো একদম। আমার যেটা মনে হচ্ছে যদি পজিটিভ থাকো, যদি পজিটিভলি ম্যানিফেস্ট করো, তাহলে যেটা করছো একদম সেই পথে থাকো, কিন্তু তোমাকে অনেস্ট থাকতে হবে, তোমার প্রতি গ্রাউন্ডিং থাকতে হবে একদম। আর যদি কোনো অফার পাও এই মুহূর্তে, সেটা অ্যাকসেপ্ট করো, সেটা নিয়ে এগো, সেটা নিয়ে ভাবো, ঠিক আছে? মাটির হয়ে যেতে হবে তোমাকে, মাটির সাথে কাছাকাছি হয়ে যেতে হবে তোমাকে, ঠিক আছে? সো অবশ্যই তুমি ভয় পেও না এখন, কারণ তোমার ইয়েস, আমাদের ভেতরেই কিন্তু ঈশ্বর থাকেন, আমাদের কাছেই সমস্ত পাওয়ার আছে। সো আমরা যা কিছু করছো এই মুহূর্তে, যেটা ভেবে করছো একদম সঠিক, এবং এগিয়ে যাও, জয় তোমার হবে, কিন্তু ওই যে মাটির কাছে থাকতে হবে, ঠিক আছে? মাটির কাছে থেকে মানে অনেস্ট থাকো, সেটা অন্যের কাছে শুধু না, নিজের কাছেও। ওকে, তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।